নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো মিষ্টি আলুর সন্দেশ। মিষ্টি আলুর সন্দেশ বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মিষ্টি আলু। আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আলুটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এবার এটাকে ছিলকা ছাড়িয়ে নিয়েছি। চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নেব যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ম্যাশ করার পরে এটাকে মিক্সিতে পেস্ট করব। কেন মিষ্টি মিষ্টি আলুর মধ্যে একটা সুতোর মতো অংশ থাকে, ওই অংশটা যেন না থাকে তার জন্য এটাকে পেস্ট করব। মিক্সিতে দিয়ে দিলাম। এবার একটা একটু দুধ দিয়ে দেবো। খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দুধ ঢেলে দেবো। এবার দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। অনেকটাই মোটা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। এই সন্দেশটা বানানোর জন্য আমি কোনো রকম চিনি ব্যবহার করব না। যাদের সুগার আছে তারা অনায়াসে এটা খেতে পারবেন। মিষ্টি আলুতে যতটা মিষ্টি আছে আর গুঁড়ো দুধের যতটা মিষ্টি ততই মিষ্টি হয়ে যাবে। আমি কোনো রকম চিনি দেবো না। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে অপূর্ব টেস্ট। অনেকটাই মোটা হয়ে গেছে এটা। এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নাড়াতে নাড়াতে এটাকে পুরো শুকনো করে ফেলতে হবে। অনেকটাই শুকিয়ে এসেছে।
এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার সুন্দর একটা শেপের আকারে তৈরি করে নেব। হাত দিয়ে চারকোনা একটা শেপ তৈরি করে নিলাম। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেস্তা কুচি। এবার চাকু দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিলাম। রেডি হয়ে গেছে আমাদের মিষ্টি আলুর সন্দেশ। খেতে একদম সফট এবং অসাধারণ একটু টেস্ট। রেডি হয়ে গেছে।